ইরান বর্তমান বিশ্বের চোদ্দতম বৃহত্তম সামরিক শক্তি হিসাবে নিজেদের অবস্থান তৈরি করেছে। দেশটির সেনাবাহিনী ও বিমান বাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি অত্যাধুনিক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। সম্প্রতি ইরান তাদের গাজা ড্রোন উন্মোচন করেছে। এটি একসঙ্গে বারোটি মিসাইল বহন করতে সক্ষম এবং চার হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। এই শক্তিশালী ড্রোন ইসরায়েলের জন্য বিপজ্জনক হতে পারে, কারণ এটি দেশটির সীমান্তের বাইরেও হামলা করতে সক্ষম। এছাড়া ইরান তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রকল্পের বিপুল অগ্রগতি করেছে। ইতেমাদ নামের নতুন ক্ষেপণাস্ত্রটি এক হাজার সাতশো কিলোমিটার দূর থেকে আঘাত হানতে সক্ষম, যা ইসরায়েলের নিরাপত্তার জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইরান সামরিক শক্তি বৃদ্ধির জন্য একের পর এক নতুন মডেলের ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরি করছে। সম্প্রতি ইরান রাশিয়ার তৈরি সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার মাধ্যমে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করেছে। পাশাপাশি ইরান ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করেছে। এসব নতুন অস্ত্র ইসরায়েলের জন্য নতুন ধরনের হুমকি সৃষ্টি করছে, কারণ ইসরায়েলকে সুরক্ষিত রাখতে হলে এই নতুন অস্ত্রের মোকাবেলা করতে হবে।